আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। সম্মানিত দিনদরদি বাবা মার বাইরে, আজকে আলোচনা করব আপনাদের সামনে ঋণ পরিশোধ এবং পাওনা টাকা কিভাবে আদায় করবেন। যাদের বোঝা পরিমাণ ঋণ হয়ে গেছে, অনেক টাকা ঋণ হয়ে গেছে, কিন্তু আপনি কোনোভাবেই সেই ঋণ পরিশোধ করতে পারছেন না, আপনি কোনোভাবেই সেই টাকা আপনার যিনি আপনার কাছে পান, আপনি সেই টাকা আপনি পরিশোধ করতে পারছেন না, আপনি অনেক টাকা ঋণ হয়ে গেছে, এরকমভাবে আপনি এই সমস্যার ভিতরে পড়ে গেছেন। আপনি কিভাবে কোন আমলের বদলতে আপনি সেই ঋন থেকে মুক্তি পাবেন এবং কারো কাছে যদি টাকা পান, কারো কাছে আপনি কারো টাকা আপনি ঋণ দিলেন বা হাওলাত দিলেন, হাওলাতের টাকা যদি আপনাকে ফেরত না দেয়, আপনি কিভাবে তার কাছ থেকে উসুল করবেন, সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। আসলে ঋণ সবার জন্য একটা বোঝা, এটা আসলে ঋণ করা এরকমভাবে বেশি একটা ভালো জিনিস না। যদি আপনি করজে হাসানার মাধ্যমে যদি আপনি আপনার কাজ সমাধান করতে পারেন, তাহলে আপনি এরকমভাবে কাজটা সমাধান করবেন, কখনো সুদের উপরে আপনি ঋণ আনবেন না, কারণ এটা নাজায়েজ। তো আমাদের সমাজের ভিতরে সাধারণত এরকমভাবে সুদের উপরে এরকমভাবে ঋণ দিয়ে থাকে, এই নাজায়েজ কাজটা আমরা করে থাকি। আসলে কর্জে হাসানা যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের যুগের মধ্যে যদি আমরা এরকমভাবে চালু করতে পারি, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে অনেক পছন্দ করেন এবং আমাদেরকে সওয়াব দান করেন। তো পবিত্র হাদিস শরীফের মধ্যে আসছেন, যারা ঋণ করলো কিন্তু ঋণ সে দিতে চাইল না, অর্থাৎ তার সম্পদ আত্মসাৎ করার চেষ্টা করে বা আত্মসাৎ করলো, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র হাদিসে কারিমের মধ্যে আসেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন জাহান্নাম তার জন্য ওয়াজিব করে নিন, নাউজুবিল্লাহ, এবং জান্নাত তার জন্য হারাম করে দিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জন্য জাহান্নাম ওয়াজিব করে নেন, অর্থাৎ সে জাহান্নামে যাবে, এবং জান্নাত তার জন্য হারাম করে দেন, অর্থাৎ সে জান্নাতে প্রবেশ করবে না, জান্নাত আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে দিবে না। যারা ঋণ এনে আত্মসাৎ করতে চায় বা দিতে চায় না, তাদের জন্য এই হাদিস। তো এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই হাদিস শোনার পর এক সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আমি ছোট্ট একটা জিনিস যদি এরকমভাবে আত্মসাৎ করি বা ছোট্ট একটা জিনিস তার কাছ থেকে আনলাম কিন্তু আমি পরবর্তীতে দিলাম না, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে পিলু গাছের ছোট ডালও যদি হই, একটা উদাহরণস্বরূপ এরকমভাবে বললেন যে পিলু গাছের ছোট ডালও যদি হই এরকমভাবে, তারপরে যদি তুমি যদি এটা যদি আপনার তার কাছ থেকে আত্মসাৎ করো, তোমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তো এরকমভাবে আমাদের টাকা পয়সা দেওয়ার সামর্থ্য থাকার পরেও আমরা ঋণ পরিশোধ করতে চাই না, যে এটা পরে দিব, এরকমভাবে আমরা বলে বলে তাকে এক বছর জায়গায় 2 বছর, 2 বছর জায়গায় 3 বছর, 5 বছর, 10 বছর, বা এক মাস কথা ছিল কিন্তু এক মাসের পর দেখা গেলে 1 বছর চলে গেছে, 2 বছর চলে গেছে, তারপরও আমরা ঋণটা দিতে চাই না। তো এরকমভাবে আমরা কথা দিয়ে তো কথার খেলাফ করলাম, প্লাস আপনার এরকমভাবে তার ঋণ যে আমরা আত্মসাৎ করার জন্য চেষ্টা করছি বা আত্মসাৎ করছি, তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এর জন্য জাহান্নামে দিবেন। আমরা সকল কাজ আমরা সম্পাদন করতে পারি, আমাদের কোটি টাকার বাড়ি, কোটি টাকার ব্যবসা, লাখ টাকার এরকমভাবে সব জিনিসপত্র আমরা কিনতে পারি, কিন্তু তার কাছ থেকে 10,000 টাকা আনলাম বা 1 লক্ষ টাকা আনলাম, সেই ঋণটা আমরা পরিশোধ করতে আমরা এরকমভাবে আমাদের এরকম মন চাই না, কারণ এটা শয়তানের একটা ধোঁকা। শয়তান চায় যে তাদের দুজনের ভিতরে ঝগড়া বাঁধে দেখ, আর যেন ঋণটা আত্মসাৎ করে নেক, যেন সে জাহান্নামে যায়। তো এরকমভাবে অনেকে আবার টাকা হাওলাত দেন, কিন্তু বছরের পর বছর আপনি তার পিছনে পিছনে ঘুরতে পারেন, কিন্তু টাকা আপনি আর পাচ্ছেন না, আপনার টাকা সে আপনার টাকা দিচ্ছে না, আপনি এরকমভাবে তার পিছনে ঘুরতেছেন বছরের পর বছর সময়ের আপনি সময় নষ্ট করে। তো এই আমলগুলা করেন, যে আমল আমি এখন বলবো, যদি আপনি আমলগুলা সঠিকভাবে করতে পারেন তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার এই ঋণের বোঝা আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার কাছ থেকে এরকমভাবে মুক্তি করে দিবেন। এবং আপনি যে টাকা পান, যার কাছে টাকা পান, সে নিজ ইচ্ছা অনুযায়ী আপনার টাকা এরকমভাবে দিয়ে দিবেন এবং আপনি টাকা তার কাছ থেকে আদায় করতে পারবেন। তো আমলটা হলো কি? আমলটা হলো আপনি যখন শুরু করবেন তখন চন্দ্র মাসের শুরুতে আপনি 3 দিন আমলটা করবেন এবং 3 দিন আমল করার শুরুতে আপনি 3 দিন রোজা রাখবেন। 3 দিন রোজা রাখবেন, যে 3 দিন আমল করবেন সেই 3 দিন আপনি কি করবেন? রোজা রাখবেন। রোজা রাখার পরে আপনি এরকমভাবে পাক পবিত্র অবস্থায়, এরকমভাবে উত্তম পোশাক পরিধান অবস্থায় এশার নামাজ আদায় করার পরে নামাজের চাটায় বসে আপনি সুগন্ধি লাগিয়ে আপনি নামাজের চাটায় বসে যাবেন। নামাজের চাটায় বসে আপনার এশার নামাজের পর থেকে আপনি আমলটা শুরু করবেন। আমলটা একটু যদি হয় বড়, কিন্তু খুব কার্যকারী এবং পরীক্ষিত একটা আমল। আমলটা আপনি এরকমভাবে এশারের পর পর বসবেন, যাতে করে সেহরির হওয়ার পূর্ব পর্যন্ত আমলটা শেষ হয়ে যায়। কারণ যখন আমলটা শেষ হয়ে যাবে তখন আপনি সেহরি খাইয়ে আবার এরকমভাবে শুতে পারবেন। তো আমলটা এরকমভাবে আপনি এরকম করবেন। এই আমল কিভাবে করবেন? আপনি যদি ঋণগ্রস্ত হয়ে যান, আপনার টাকা যদি পরিশোধ করতে না পারেন, টাকা আদায় করতে না পারেন, আপনি কি করবেন? এই আমলটা বসে যাবেন এবং আপনি এই দুইটি আয়াত, যে দুইটি আয়াত আপনারা এরকমভাবে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই দুইটি আয়াত আপনি 12,000 বার আপনি এক বৈঠকে আদায় করবেন। যদি কোনো হাজত থাকে, প্রস্রাব পায়খানার বা কোনো উজু ভেঙে যায়, তাহলে উজু করে নিতে পারবেন, কিন্তু কারোর সাথে কথা বলতে পারবেন না। কারোর সাথে কথা না বলে আবার নামাজের চাটায় এসে বসে যাবেন, আবার যতটুকু পড়ছেন অতটুকু থেকে আপনি আবার শুরু করবেন। তা আপনি এরকমভাবে 12,000 বার আপনি এই আমলটা ঈশান নামাজ এর পরে আপনি এরকমভাবে সেহরির আগ পর্যন্ত এরকমভাবে আমলটা করবেন। তো আমলটা আপনি যখন করবেন তখন অবশ্যই আমলটা করার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন দরবারে আপনি হাস করে দোয়া করবেন এবং ওই 3 দিন কিন্তু আপনাকে রোজা রাখতে হবে এবং পাক পবিত্র অবস্থা থাকতে হবে। এটা মা বোনরা করতে পারবো, যারা পুরুষ রয়েছেন পুরুষরা করতে পারবো, উভয়জন যারা আছে তারা করতে পারবে। তো আমলটা আপনার যে আয়াতগুলো দেখতে পাচ্ছেন, আয়াতটা হলো যেমন আম ইনদাহুম জাজা ইনা রহমাতি রব্বিকাল আজিজুল ওয়াহাব আম লাহুম মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ফাল ইয়ারতাকু ফিল আসবাব। এই দুইটি আয়াত আপনি 12,000 বার আপনি পড়বেন এবং যাদের কাছে আপনি টাকাটা পান তার চেহারা লক্ষ্য রাখবেন এবং যেন ঋণ আদায় হয়ে যায় সেই নিয়তে আপনার ঋণটা যেন আপনি পরিশোধ করতে পারেন, যার কাছ থেকে টাকাটা হাওলাত রয়েছেন বা এনেছেন আপনি টাকাটা যেন পরিশোধ করতে পারেন সেই নিয়তে আপনি আমলটা এভাবে করতে থাকবেন।
এবং আগে পরে 11 বার দুরূদ শরীফ অবশ্যই অবশ্যই পড়ে নেবেন, কারণ দুরূদ শরীফের বদলতে আমল আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করেন বেশি এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন দরবারে কবুল হয় অতি দ্রুত। এবং প্রত্যেক এই আমলটা জারি রাখার জন্য 3 দিন পরে যদি আপনি দেখা পেলে আপনার ঋণ পরিশোধ হইল না বা আপনি আপনার টাকাটা পাওনা টাকাটা আপনি পাইলেন না, কিন্তু আপনাকে আমলটা কী করতে হবে, জারি রাখতে হবে। এভাবে আপনি আমলটা জারি রাখবেন, তাহলে আপনি 11 বার দুরূদ শরীফ প্রথম শুরুতে 11 বার বা 3 বার দুরূদ শরীফ আদায় করার পরে 101 বার, প্রথম তো পড়বেন 3 দিন 12,000 বার, পরবর্তীতে জারি রাখার জন্য 101 বার আপনি এই আমলটা আপনি কী করবেন, করতে থাকবেন। আপনি জারি রাখার জন্য আমলটা করবেন 101 বার এবং শুরু শেষে আপনি দুরূদ শরীফ পড়বেন, আমলের উপর অটুট থাকবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সে আমলের বদলতে আপনাকে এরকমভাবে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই ঋণের বোঝা থেকে আপনাকে মুক্তি করবেন এবং পাওনাটাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন উসুল করে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে কার্যে হাসানা সুদমুক্ত ঋণ করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন তৌফিক দান করে, সবাই বলে আমিন।